ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমি চলে এলাম এসআর ইন্ডাস্ট্রিজ প্রতিনিধির কাছে। আমার পাশেই রয়েছেন রোমান ভাই। ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো কি টাইপ ব্যাটারি, কি ধরনের গ্যারেন্টি, কি কি চলবো, কত এম্পিয়ার পাওয়া যায় বা মোটামুটি একটা আপডেট আর কি। চলুন আমরা দেরি না করে আমরা ভিডিওতে শুরু করে ফেলি। আমরা চলে যাই রোমান ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি শুকুর আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
প্রাইসটা আমাদের ওই ফোন করে জেনে নিতে হবে বা হোয়াটসঅ্যাপ বা ফোনে।
ইনশাল্লাহ যারা পাইকারি কিনবেন তাদের জন্যই হচ্ছে আজকের ভিডিওটা মূলত।
জি জি জি।
যারা খুচরা কিনবেন তারাও যোগাযোগ করবেন।
তারা আমাদের ব্যাটারি যেখান থেকে যারা বিক্রি করে তাদের নাম্বার দিয়ে দিব ওই এলাকার, ওই এলাকার থেকে নিয়ে নিবে।
ও আচ্ছা আচ্ছা, ও এলাকা থেকে নিয়ে নিবে।
হুম।
তো আপনার মূলত ভিডিওর টার্গেট হচ্ছে হোলসেলার। ও আপনি তো ইন্ডাস্ট্রির প্রতিনিধি।
জি, প্রচার করা। আমরা তো নিজেরা ম্যানুফ্যাকচারিং করি।
ও ম্যানুফ্যাকচারিং, এই যে এসআর ব্যাটারি ইন্ডাস্ট্রিজ আপনারা দেখতে পাচ্ছেন,
এই এসআর ব্যাটারি ইন্ডাস্ট্রিজ, এই যে এটা আমরা 1990 সাল থেকে ব্যাটারি তৈরি করি।
ওনারা 1990 সন থেকে ব্যাটারিগুলো তৈরি করে আসতেছে।
আগে হাতে তৈরি করতাম, এখন আমাদের ফ্যাক্টরি আছে বড়।
অনেক আগে কিন্তু ভাই আপনাদের একটা ভিডিও করছি, যা হ্যাঁ 5 বছর আগে একটা ভিডিও করছি।
আপনি তো 5 বছর আগে নিজে ভিডিও করে নিয়ে গেছে।
এই হচ্ছে দুই ধরনের ব্যাটারি, একটা হচ্ছে লাল কভারযুক্ত আর একটা হচ্ছে সাদা কভারযুক্ত। আরও অন্যান্য টাইপ আছে ব্যাটারি, আপনারা দেখতে পাচ্ছেন। আরও অন্যান্য ব্যাটারি, সব একটা ব্যাটারি ইন্ডাস্ট্রিতে কিন্তু সব ধরনের ব্যাটারি তৈরি করা হয়, কিন্তু আজকে আমরা মূলত আলোচনা করব এই দুইটা ব্যাটারি নিয়ে, তাই তো নাকি ভাই?
জি জি।
জি ভাই,
এই টল টিউবলার ব্যাটারিটা এটা 265, এটা অনেক ওয়েট, প্রায় 265টা ব্যাটারি ওয়েট হবে আপনার প্রায় 66 কেজি।
জি। ও আচ্ছা, 66 কেজি।
জি।
ও আচ্ছা,
এটা টিউবলার প্লেট, এটা সেমি মেনটেনিয়াস।
ও আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ ভালো আইপিএস এর সাথে ব্যবহার করে তার 2 বছরের মধ্যে কোনো পানি টানি দেওয়ার ঝামেলা নাই।
জি জি। পানি দেওয়ার তো ঝামেলা নাই।
না, পানি কমবে না, পানি থাকবে কিন্তু পানি কমবে না।
ও আচ্ছা আচ্ছা, তা তো খুব একটা ভালো মানের ব্যাটারি এটা।
আর এটা টিউবলার প্লেট, এইটাও টিউবলার প্লেট, সেম জিনিস, কিন্তু এটা আপনার 2 বছর গ্যারান্টি, একটা 3 বছর গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কোনটা 3 বছর গ্যারান্টি ভাইয়া?
এই যে এটা 3 বছর গ্যারান্টি,
এটা 3 বছর গ্যারান্টি, আর এটা 24 মাস।
2 বছর গ্যারান্টি।
এইখানে কিন্তু ব্যাটারির গায়ে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে, এই যে,
আর আমাদের এই ফ্ল্যাট টিউবলার আছে, এইটা, এই যে এটা, এটা 220, কিন্তু এটাও 2 বছর গ্যারান্টি।
এই যে এটা এটা এটা।
এটার রেটটা একটু কম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা খুবই ভালো মানের ব্যাটারি। এটা হচ্ছে লো সেমি মেনটেনিয়াস ব্যাটারি।
ও আচ্ছা, এসআর ব্যাটারি লুমিনাস।
হ্যাঁ হ্যাঁ। এবং এই ব্যাটারিগুলো অনেক ব্যাকআপ দেয়, টল টিউবলার ব্যাটারিগুলো।
এই আগে তো আর ভাই টল টিউবলার ব্যাটারি ছিল না, এই বর্তমানে এটা কিন্তু আপডেট
না না, এটা 25 সালের আপডেট আমাদের।
25 সালের আপডেট টিউবলার ব্যাটারিগুলো। টিউবলার ব্যাটারিগুলোর বিশেষ করে ওইগুলো দীর্ঘস্থায়ী হয়, যার কারণে সব কোম্পানি মোটামুটি এই টিউবলারের দিকে ঝুঁকছে। তবে যেহেতু ওনারা পুরাতন, অনেক পুরাতন, অনেকেই হয়তো জানেন, অনেকেই জানেন না তাদের ব্যাটারির যে সম্বন্ধে, যারা ওনাদের কাছ থেকে ব্যাটারি কিনেন তারা হয়তো জানেন। আমাদের ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আমরা নতুন মানুষকে জানিয়ে দেওয়া, যারা জানেন না তাদেরকে জানিয়ে দেওয়া।
জি জি, জানাই। এবং বাংলাদেশে কিন্তু এই লুমিনাস ব্যাটারি প্রথম আমরাই তৈরি করছি, আমরাই প্রথম বাংলাদেশে আমরাই লুমিনাস ব্যাটারি তৈরি করি।
প্রথম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এসআর ব্যাটারির পক্ষে কিন্তু লুমিনাস ব্যাটারিটা তৈরি করা।
হ্যাঁ, এসআর লুমিনাস আর কি, এটা বাংলাদেশে আমরাই প্রথম করি।
ও আচ্ছা আচ্ছা,
5 বছর আগে তো আপনি ভিডিও করে নিয়ে গেছেন, তাহলে আরও পুরানা।
জি অবশ্যই 5 বছর আগে ভিডিও, জি আরো পুরানা, অনেক দিন আগে এটার ভিডিও আমি অন্য চ্যানেলেও আমি দেখছি। তাছাড়া বিভিন্ন দোকানদারের মুখে মুখেও এই জিনিসটা কিন্তু বলছি যে গুলিস্তানে এই ধরনের একটা ব্যাটারির, এইখানে কিন্তু অফিস, এটার ব্যাটারি ইন্ডাস্ট্রিজ কিন্তু ওই যে ছবিটা দেওয়া, ওই যে দেখেন, এই যে এটা কিন্তু ওনাদের অফিস। এই আমরা যেখানে আসছি এই জিনিসটা কিন্তু এখানে অফিস। আপনারা যারা পাইকারি কিনবেন আপনারা কিন্তু এখানে আসবেন, আইসে এখানে বসবেন, বসে এখান থেকে কিন্তু ব্যাটারিগুলো ডিল হবে, ডিল হয়ে চলে যাবে বাংলাদেশের আপনার কাঙ্ক্ষিত স্থানে। তো এগুলার কিভাবে সেল হয় ভাই?
এটা আমরা হোলসেল সেল করি, যারা নিবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে বা আমাদের অফিসে আসবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আমাদের পুরাতন অফিস ঠিকানা হইল 10 কাপ্তান বাজার, কমিশনার কার্যালয়ের নিচতলা।
জি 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 জি,
এখানে আমরা 1990 সাল থেকে আমাদের এই ঠিকানা, আমরা এইখান থেকেই ব্যবসা শুরু, এইখানেই আছি,
ও আচ্ছা ও আচ্ছা। এখন এটা হচ্ছে অফিস, আর ওইটা ওইখানে ওইটাও ঠিকানা, কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন।
ওই ঠিকানাই আমাদের ব্যবহার করি আমরা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আমরা পৌঁছাই দেব,
এই নেওয়ার মাধ্যমটা কি? আমরা তো জানি যে কোম্পানির মধ্যে
আমরা পৌঁছাই দিব, আমরা পৌঁছাই দিব।
আপনারা পৌঁছায় দিবেন।
ওনারা যোগাযোগ করলে আমরা পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দিব যে কোনো,
তো বন্ধুরা, আমরা কিন্তু এই যে ব্যাটারিগুলো এখানে, এইখানে ব্যাটারিগুলো যেহেতু এখানে পাইকারি ওনারা সেল দেয়, এই ভিডিওটা হচ্ছে দোকানদারের জন্য।
এবং তারা ভালো প্রাইজে নিয়ে বিক্রি করতে হবে।
এখানে যারা খুচরা নেবেন তারা কিন্তু যোগাযোগ করতে হবে, দুই চারটা নিয়ে বেচতেও পারবেন। তবে যারা বেশি অঙ্কে নেবেন তার জন্যই কিন্তু এই ভিডিওটা। আর আপনারা জানেন যে পাইকারি কোনো ব্যাটারির প্রাইস কিন্তু বলা হয় না। তো পাইকারির প্রাইস যদি বলা হয় তাহলে দোকানদাররা অনেকটা লসের মধ্যে পড়ে। তো যার কারণে এখানে যে উদ্দেশ্য হচ্ছে এটা একটা প্রচার করা ভিডিও। এই ভিডিওটা দেখে যাতে যে পাইকারি যিনিরা দোকানদার আছেন ওনারা এখান থেকে কিনে নিয়ে তাদের প্রফিট রেখে তা ওনারা সেল করবেন। এর জন্যই এই ভিডিওটা তৈরি করা, জাস্ট একটা প্রচার। তো উনি হচ্ছেন কোম্পানির প্রতিনিধি, এখানে সরাসরি আসতে হবে। আর যিনিরা আসতে পারবেন না, অবশ্যই আপনারা এই মোবাইল ফোনে বা ফোনে আপনারা কন্ট্যাক্ট করবেন। ভাইদের ঠিকানাটা যদি আরেকবার বলতেন।
10 কাপ্তান বাজার কমিশনার কার্যালয়ের নিচতলা। এখানে 1990 সাল থেকে একই ঠিকানা আমাদের, কিন্তু পাশে আমাদের আবার অফিস আছে, ঠিকানা আসলে আমাদের অফিস পাবে।
তো বন্ধুরা, যারা কিন্তু এই পাইকারি ব্যাটারি এখান থেকে কিনে আপনারা এই বিক্রি করবেন, আপনাদের কিন্তু ভালো একটা প্রফিট থাকবে। সেই প্রফিটটা যদি আমরা উন্মুক্ত করে দিই, তাহলে হয়তো আপনাদের ব্যবসা করতে একটু সমস্যা হতে পারে, যার কারণে আপনারা উন্মুক্ত করছি না। ভিডিও স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে এখানে আসবে, এই অফিসে আসবে। অফিসে আসলে আপনারা এই কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা দরদামটা জেনে নেবেন। আমরা এই মিডিয়ার মাধ্যমে এই জিনিসটা উন্মুক্ত করলাম না, এটা একটা সিক্রেট রাখলাম যাতে ব্যবসায়িকরা ক্ষতিগ্রস্ত না হয়। আর যারা এইখান থেকে নিয়ে যারা খুচরা বিক্রি করবে, তারা কিন্তু রেটটা দিবে।